এই গাড়িটিতে এমন একটি ফিচার্স রয়েছে যা খুবই জরুরি একটা জিনিস, যেটা হচ্ছে এলিয়ন, প্রিমিও বা এক্সিওতে কোনো গাড়িতে আপনি পাবেন না, শুধুমাত্র এই গাড়িটাতেই পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, আমি ঢাকা থেকে আপনাকে হেলিকপ্টার পাঠাবো সেই জায়গায়।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের দুইটা গাড়ি দেখাবো। একটা তো প্রিমিও, বাংলাদেশের জাতীয় গাড়ি, এটা সম্বন্ধে তো সবাই কম বেশি জানেন। আর হোন্ডা যে গ্রেস, এই গাড়িতে এমন একটা ফিচার আছে যেটা সব গাড়িতেই দরকার। প্রিমিও বলেন, এলিয়ন বলেন, এক্সিও বলেন, বাট ওই গাড়িগুলোতে কিন্তু এই ফিচারটা নাই। এটাতে কিন্তু আপনি সেই ফিচারটা পাবেন, সেটা আমরা ভিডিওতে বলে দিব। আর এই হোন্ডা গ্রেস গাড়িগুলা আসলে খুবই হেভি গাড়ি। আমি নিজে এটা ড্রাইভ করছি, ময়মনসিংহ গেছি, আপনার এতটা টান একশো চল্লিশ পঞ্চাশ উঠাবেন, মনে হবে না যে এত টান উঠাইছেন, মনে হবে যে সত্তর আশিতে গাড়ি চলতেছে। এবং ব্রেকিং সিস্টেম অসাধারণ, সাথে সাথে ব্রেক হয়ে যাবে, মানে খুবই কমফোর্ট। যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে চান বা একটু স্পোর্টি লুকের গাড়ি দেখতে চান তারা কিন্তু এটা দেখতে পারেন। আর প্রিমিওটা একটু আগে আমরা লাইভ করেছি, দুই হাজার দশের মডেল গাড়ি, এত ফ্রেশ হইতে পারে আমার মনে হয় এই প্রিমিওটা যদি এসে না দেখেন বিশ্বাস করবেন না। যদি নিয়ত থাকে যে আমি একটা প্রিমিও নিব দুই হাজার দশ মডেলের, আশা করি এক দেখাতেই এই গাড়িটা পছন্দ হয়ে যাবে। এবং সত্যি বলতে আমি গত পাঁচ ছয় মাসে দুই হাজার দশের এত ফ্রেশ প্রিমিও গাড়ি আমি দেখি নাই। তো auto master থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে ভাগিনা মাসুম। মাসুম, কেমন আছো বলো?
আলহামদুলিল্লাহ মামা ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো আজকে তো দুইটা গাড়ি থাকতেছে, কোনটা থেকে শুরু করবা?
জি, আমরা গ্রেস থেকে শুরু করি।
গ্রেস থেকে শুরু করবা।
হোন্ডা গ্রেস হচ্ছে হোন্ডার এমন একটা এডিশন যেটা হচ্ছে আপনি টয়োটার কোনো গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন না। মানে টয়োটার কোনো গাড়ি এটার সাথে কম্পেয়ার করতে পারবেন না।
আচ্ছা, কেন?
এটার চেয়ে টয়োটার গাড়ি মাচ বেটার হতে পারে, যদিও হতে পারে, বাট এটার সাথে আপনি কখনো কম্পেয়ার করতে পারবেন না।
হুম হুম হুম
Because of একটাই উদ্দেশ্য, ইন্টেরিয়র, তারপর হচ্ছে বা ভিতরে কিছু ফিচার্স এমন কিছু ইউজ করছে হোন্ডা যেটা হচ্ছে টয়োটার গাড়িতে কখনোই আপনি মানে চেষ্টা করলেও করতে পারবেন না, বা টয়োটা করে না।
আচ্ছা,
এই জন্যই হচ্ছে যারা আমি মনে করি অল্প বাজেটে খুব দৃষ্টিনন্দন একটা ফিচার সহ ভালো একটা গাড়ি চালাবে, স্মুথলি কমফোর্টেবলি ড্রাইভ করবে, কিংবা হচ্ছে মাইলেজের বেশি আশা করে, তাদের জন্য খুব বেটার একটা অপশন এই হোন্ডা গ্রেস।
এবং বিশেষ করে ইয়াং জেনারেশন যারা একটু স্পোর্টস লুকের গাড়ি চায়, বাজেট আবার কম, আবার বেশি মডেল চায়, তাদের জন্য কিন্তু এই গাড়িটা।
লুকের গাড়ি চাহে, বাজেট কম, হ্যাঁ,
এটা হেডলাইট তো obviously original।
headlight, backlight, front and back, left and right প্রত্যেকটা গ্লাস এখনো পর্যন্ত অরিজিনাল আছে। ইচ এন্ড এভরিথিং এখনো পর্যন্ত মাদার ম্যানুফ্যাকচার আছে।
আচ্ছা
আর আমরা ভিডিওতে হচ্ছে প্রত্যেকটা জিনিস খুবই পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখানোর ট্রাই করবো ইনশাআল্লাহ, যাতে করে হচ্ছে আপনি বাসায় বসে খুব নিশ্চিন্তে ভেবেচিন্তে একটা ডিসিশন নিতে পারেন।
আচ্ছা, সো আমরা গাড়িটা দেখানো শুরু করি। কালারটা হচ্ছে সিলভার, পেপারস তো obviously up to date, আর টুকটাক হালকা হালকা স্ক্র্যাচ আছে, সামান্য সামান্য, যেহেতু র গাড়ি এই জন্য তারা কোনো টাচ আপ করে নাই।
Papers updated আপডেট করা আছে,
এটা হচ্ছে আপনি যখন আসবেন হয়তোবা সেটা করে দেবে, আপাতত এগুলো না করালেও হয়। এবং এটার যে শেপটা, এটা কিন্তু অ্যারোডাইনামিক শেপ তো, সো এই শেপটা কিন্তু দেখেন একবারে অরিজিনালটা আছে।
অ্যারোডাইনামিক শেপ বলে এটাকে।
লাইক আল্লাহ না করুক এই ধরনের গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয়, আমার মনে হয় বাংলাদেশে পুনরায় এই শেপটা কেউ দিতে পারবে না। তো সেক্ষেত্রে হোন্ডা গ্রেস যেখান থেকেই নেন এই বিষয়গুলো অবশ্যই একটু লক্ষ্য করে দেখবেন। যেমন দেখেন শেপটা কিন্তু একেবারে সুন্দর লাগতেছে এবং যেটা জাপানি যে শেপ এটা কিন্তু বোঝা যাচ্ছে। হ্যাঁ, সো আমরা হুম
আর আমি মনে করি সাধারণত টয়োটার এক্সিও ইউজ না করে অবশ্যই কেউ হুন্ডা গ্রেস বা হচ্ছে হুন্ডা সিভিক এইসব ইউনিট ইউজ করতে পারে, কেননা দৃষ্টিনন্দন অত্যাধুনিক ফিচার।
হুম হুম
তার মানে সবচেয়ে বড় ইস্যু হচ্ছে বডিটা একেবারে টিন বডি, একেবারে শক্ত বডি,
টিন বডি, শক্ত মানে হেভি বডি। তো আমরা একটু ভিতরে দেখাই, এগুলো কিন্তু বর্তমানে র অবস্থায় আছে, এগুলো কিন্তু আপনার ওয়াশ পলিশ করে ফেললে এগুলো লুকস কিন্তু আরও বেটার হয়ে যাবে। এবং গ্রেস কিন্তু আপনারা ইকো মোড, স্পোর্টস মোড এইসব মোডে চালাতে পারবেন। এবং দেখেন এটার স্টিয়ারিংটা খুবই সুন্দর, স্পিডোমিটারটা সুন্দর, এবং বিশেষ করে এটার যে গিয়ার শিফটিং করে এই জিনিসটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। এবং জাস্ট টাচের মাধ্যমে হয়ে যায়, মানে আঙ্গুল দিয়ে কিন্তু আপনি এগুলো চেঞ্জ করতে পারবেন, এতটা সফট।
সফট টাচ।
হ্যাঁ, এবং এই হচ্ছে ড্যাশবোর্ড, এখানে হচ্ছে অরিজিনাল প্লেয়ার পাচ্ছেন আপনারা। সিলিংটাও কিন্তু খুবই চমৎকার। হ্যাঁ, আর গ্রেস যদি চিন্তা করেন যে আমি একটা গ্রেস নিব, আমার মনে হয় এটা দেখার সাথে সাথে আপনাদের পছন্দ হবে। এবং যেটা মাসুম বলতেছিল যেখানে বেশ কিছু ফিচার আছে যেটা আপনি প্রিমিওতে এলিয়নে পাবেন না, এবং আমিও বললাম বলেছিলাম আর কি প্রথমে, যেমন এই যে এসি ভেন্ট আপনি কোনো এলিয়ন প্রিমিও এক্সিওতে পাবেন না, বাট এটা কিন্তু খুবই জরুরি বাংলাদেশের ক্ষেত্রে। বাংলাদেশে কিন্তু যখন গরম পড়ে পিছনে যারা বসেন তাদের কিন্তু অনেক গরম লাগে, সামনে তো এসি ভেন্ট যেহেতু থাকে এলিয়ন প্রিমিওতে তাদের তেমন একটা সমস্যা হয় না। আবার যখন পিছনে মানুষের বেশি গরম লাগে, সামনে ঠান্ডা বেশি বাড়ানো হয়, তখন পিছনে মানুষ গরম পায় মানে ঠান্ডা পায়, বাট সামনে মানুষের আবার বেশি ঠান্ডা লাগে, তখন এটা আবার একটা সমস্যা হয়ে যায়। বাট এই এসি ভেন্ট থাকার কারণে এটা কিন্তু
আর এই এসি ভেন্টটা কিন্তু হচ্ছে অবশ্যই ক্লাইমেট কন্ট্রোল। আপনি পাইলে চাইলে হচ্ছে পিছন থেকে আপনার মতো করে কন্ট্রোল করতে পারবেন, বা যারা সাথে সামনে বসে তারা চাইলে সামনে থেকে তাদের মতো করে কন্ট্রোল করতে পারবে।
ক্লাইমেট কন্ট্রোল, ও তাদের মতো কন্ট্রোল করতে পারবে। আচ্ছা আচ্ছা, তো আমরা একটু ব্যাক সাইড দেখাই। ব্যাক সাইড কিন্তু দেখেন, হ্যাঁ এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। এটা তো সবসময় অটো মাস্টারে থাকে, তারপর আমি আপনাদের দেখাইয়া দিলাম। এবং এই যে দেখেন, নর্মালি দেখবেন যে বেশি রাফ অ্যান্ড টাফ ইউজ করলে এই জিনিসগুলো নষ্ট হয়ে যায়, অনেকের আবার মোবিলের দাগ পড়ে, ও অন্য অনেক কিছু থাকে।
এই যে ভিতরের অবস্থা,
এবং এই যে এটা হচ্ছে ব্যাটারি দেখেন, আর এটার শেপটা কিন্তু আসলে অসাধারণ। ব্যাক সাইডটা দেখেন, খুবই সুন্দর একটি স্পোর্টসি লুক। আমি একটু দেখাচ্ছি এই পাশ থেকে, মানে গাড়ির আউটলুকটা অসাধারণ। হ্যাঁ, যেখানে আপনি নিয়ে যাবেন মানে খুবই ভালো লাগবে। হ্যাঁ, এই যে দেখেন শেপটা আমার কাছে ব্যক্তিগতভাবে অনেক ভালো লাগছে।
ইভেন স্পেসও কিন্তু অনেক ভালো স্পেস পাওয়া যায় মামা।
আপনি
যে আপনি মাশাআল্লাহ অনেক হাইট আছেন, ওয়েট আছেন, আপনি একটু বসেন আমি একটু দেখাই দেই।
হুম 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 আচ্ছা
হেড স্পেস বলেন, তারপর হচ্ছে লেগ স্পেস বলেন, খুব ভালো স্পেস আপনি পাবেন, কোনো কনজাস্টেড ইস্যু নেই।
আচ্ছা, ওটা দেখাচ্ছি। এই যে আমি ড্যাশবোর্ড একটু দেখাই, দেখেন ড্যাশবোর্ড কিন্তু যথেষ্ট ক্লিন, এবং এগুলো তো পলিশ করলে আরও ক্লিন হয়ে যাবে, ঠিক না?
আরো ক্লিন হবে ইনশাআল্লাহ, বা আরো মানে চকচকা যে একটা লুক, গ্লো একটা লুক, এই লুকটা আরো দেবে যদি।
হুম আচ্ছা, তাহলে আমি একটু বসি, কোথায় বসলাম, সামনে না পিছনে?
হ্যাঁ হ্যাঁ, পিছনেই বসেন।
আচ্ছা পিছনে বসি। এটা হচ্ছে একবারে অরিজিনাল যে শেপ ওটাতে আছে না।
হ্যাঁ হ্যাঁ,
আমার হাইট হচ্ছে সিক্স ফিট ওয়ান, ওয়েট হচ্ছে প্রায় একশো কেজি। সো আমি হচ্ছে এই বসলাম, তো আমার লেগ স্পেস কিন্তু মাশাআল্লাহ আছে না, সিট হাইটও ভালো, মানে হেডরেস্টও ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এই যে লেগ স্পেস অনেক আছে,
হ্যাঁ, লেগ স্পেস কিন্তু অনেক আছে, প্রায় চার ইঞ্চি ছয় ইঞ্চির মতো আছে।
এই যে হেড স্পেস।
এবং তিনজন কিন্তু এখানে অনায়াসে আমার মতো স্বাস্থ্যবান লোক বসতে পারবে। তো আমরা কিন্তু দেখা দিলাম। এবং যেহেতু আমার সিক্স ফিট ওয়ান হাইট,
যদি হচ্ছে আপনি চান আপনার পছন্দের যে কোনো একটা সার্ভিস সেন্টার থেকে চেক করাবেন, আপনার স্যাটিসফ্যাকশন আসলে দেন আমাদেরকে পেমেন্ট দিবেন। কিন্তু আবার যদি এখনো বলেন আমাকে লাইভ ডাটা হচ্ছে দেখাই দিতে, আমি লাইভ ডাটা আমার এখানে স্ক্যানার আছে, আমি স্ক্যানিং করে আপনাকে লাইভ ডাটা দেখাই দিতে পারবো।
যে বর্তমানে ব্যাটারি কন্ডিশন এমন আছে।
আর এইটা এই কারণেই বলতে পারি যে হচ্ছে আপনি আপনার পছন্দ মতো যে কোনো সার্ভিস সেন্টার নিয়ে চেক করবেন, তার একটাই মাত্র কারণ, যেহেতু আমার ভিতরে সৎসাহস আছে বা আমার কনফিডেন্স আছে যে আমার গাড়িতে কোনো প্রবলেম নাই এখনো পর্যন্ত আলহামদুলিল্লাহ। যখন আপনার হাতে যাবে আপনি আপনার মতো করে চালাবেন, তখন হচ্ছে আপনি আপনার একটা জিনিস যখন আপনার কাছে কিছুদিন থাকবে দেন আপনি ওইটার সম্বন্ধে একটা রিপোর্ট করতে পারবেন।
আচ্ছা
আমার কাছে আছে গাড়ি, আমি পরীক্ষা নিরীক্ষা করে আমার মতো করে নিছি। আপনি যখন হচ্ছে নিবেন আমি আপনাকে একটা কনফিডেন্স সহকারে কথা বলে দিব। ইভেন আমার কথা এবং গাড়ির রিপোর্ট, সার্ভিসিং এর যে রিপোর্ট আছে, রিপোর্ট উনিশ বিশ কখনোই হবে না, আশা করি হান্ড্রেড হান্ড্রেড যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আর এটা কিন্তু বর্তমানে র অবস্থা আছে, ওইভাবে জাস্ট উপরে ওয়াশ করা হয়েছে, পলিশ টলিশ কিছুই করা হয় নাই, ইঞ্জিনও কোনো ওয়াশ টশ কিছুই করা হয় নাই, আমরা র অবস্থায় দেখাচ্ছি।
হুন্ডার এই এডিশনে ইউজ করা হয়েছে হচ্ছে one point five litre hybrid engine, যাতে হচ্ছে আপনি খুব ভালো একটা মাইলেজ নিশ্চিত করতে পারেন।
হুম হুম হুম
আর ফুয়েল ক্যাপাসিটি হচ্ছে ফর্টি লিটার হাইব্রিড গাড়ি, হ্যাঁ চল্লিশ কেজি, চল্লিশ লিটার।
আচ্ছা, চল্লিশ লিটার।
আর হাইব্রিড গাড়ি তো এই জন্য হচ্ছে ফুয়েল ক্যাপাসিটি একটু কম।
হুম হুম আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি।
আর এমনিতে এটার অন এভারেজ ইনশাল্লাহ আপনি ইন সিটিতে যদি হচ্ছে মাইলেজের হিসাব করেন চোদ্দো ষোলো অন এভারেজ হান্ড্রেড পার্সেন্ট পাবেন, আউট অফ সিটিতে ম্যাক্স পাবেন বিশের উপরে নিশ্চিন্তে।
মিনিমাম বিশের উপরে, এটা হচ্ছে বর্তমানে চালালে পাবে আর কি।
হ্যাঁ বর্তমানে একবার রিলায়েবল ইনশাল্লাহ।
আচ্ছা, প্রাইস কেমন পড়বে?
এটার প্রাইস হচ্ছে সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস, প্রাইসে কোনো নেগোসিয়েশন হবে না। আপনারা আসবেন, গাড়ি দেখবেন, গাড়ি পছন্দ হলে সার্ভিস সেন্টার চেক করবেন, দেন হচ্ছে আমাদেরকে পেমেন্ট দিবেন, এর আগে পেমেন্ট দিতে হবে না ইনশাআল্লাহ। প্রিমিও
তো এখন আমরা প্রিমিও দেখাবো, এটার মডেল ইয়ার কত
প্রিমিয়র মডেলের হচ্ছে দশ, রেজিস্ট্রেশন হচ্ছে পনেরো।
এবং লাইভে এটা নিয়ে কি জানি বলছিলা যে এই পর্যন্ত আমি লাইফে এত ফ্রেশ গাড়ি দেখিনি, কি জানি?
ও মানে লাইফে সরি কি বলে লাইভে এটা বলেছিলাম যে লাইফে হচ্ছে দশের গাড়িতে এত পরিমাণে যে ফ্রেশ থাকে, এইটা হচ্ছে যদি আমি নিজে সাক্ষী না হইতাম, যখন অন্য কোনো মানুষের মুখ থেকে শুনতাম আমার কাছে শুধু রূপকথার গল্পের মতোই মনে হইতো।
আচ্ছা আচ্ছা,
পার্সোনালি শুধু এটা আমার কাছে, জানি না কার কাছে কেমন মনে হইতো, বাট সত্যি যারা হচ্ছে খুব কাছ থেকে গাড়িটা দেখবেন আপনি নিজেও খুব মানে আশ্চর্যের একটা সাক্ষী হবেন যে দশের গাড়ি কিভাবে এতটুকু ফ্রেশ থাকে।
না আমার কাছে অনেক ভালো লাগছে, ফ্রেশ থাকে।
আর সবচেয়ে বিশেষ একটা বিষয় হচ্ছে যখন হচ্ছে যে ভদ্রলোক গাড়িটা নিয়েছে উনি হচ্ছে Southern Tejgaon Southern service centre automobile থেকে হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকার বিনিময়ে গ্যাস করেছে গাড়িটাতে।
আচ্ছা,
সো আপনারা জানেন যে সাউদার্ন হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য একটা সার্ভিস সেন্টার, যারা হচ্ছে সাউদার্নে যায় তাদের রুচিটা আসলে কোন লেভেলের রুচি,
এবং যারা এই ধরনের এত টাকা দিয়ে গ্যাস করায় অবশ্যই গাড়ির মেনটেন্যান্স তো ওইভাবেই করবে,
হ্যাঁ অবশ্যই করে। ইভেন আমার কাছে মনে হয়েছে যে উনি ওনার নিজের থেকেও গাড়িটার যত্ন অনেক বেশি করছে, যেটা হচ্ছে গাড়িটা দেখলে বোঝা যায়।
<laughs> বেশি করছে। আর ক্যামেরাতে তো আপনারা আশা করি বুঝে যাবেন, কারণ ভিডিওতে মোটামুটি এখন সব বোঝা যায়। মডেল দশ, রেজিস্ট্রেশন কত?
পনেরো Papers full update, headlight, backlight, front and back, left and right প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল।
পেপারসের কি অবস্থা? Headlight original. আচ্ছা, আর কালার হচ্ছে সিলভার, আর এটারও শেপ কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, মানে জাপানি যে শেপ সেটা।
জি,
আর একেবারেই কোনো কাজ কাম নাই, আপনি জাস্ট কিনবেন, চালাবেন এবং ভিতরে দেখলে আরও ভালো বুঝতে পারবেন। আপনি আরও দশের মডেল দশটা বিশটা গাড়ি দেখবেন, তারপর এই গাড়িটার ভিতরে দেখবেন, তখন অ্যাকচুয়ালি জাজ করতে পারবেন। দেখেন কতটা ভালো। হ্যাঁ, এটা কিন্তু আসলে গল্প না, ক্যামেরাতেই ভিডিওতে আপনি ঘরে বসে বুঝতেছেন এটার ফ্রেশনেসটা কেমন আছে। এবং এগুলা দেখেন,
গাড়ি হচ্ছে লিমিটেড ইউজ, বোঝার কিছু ইস্যুজ আমি আজকে শেয়ার করি ইনশাআল্লাহ।
হ্যাঁ কীরকম,
হ্যাঁ, যেটা হচ্ছে যে যখন হচ্ছে একটা গাড়ি রাফ এন্ড টাফ ইউজ হবে, মূলত হচ্ছে গাড়ির যে বাটনগুলো থাকবে এগুলোর রংটা উঠে যাবে, হ্যাঁ সাদা হয়ে যাবে একেবারে।
হুম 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 আচ্ছা, হুম
তারপর হচ্ছে গাড়ির ডোর প্যাড গুলা বিভিন্ন রকম ইস্যুস থাকবে বা দাগ থাকবে, এতটুকু ফ্রেশ থাকবে না।
হুম হুম
দেখেন একটা নতুন গাড়ি জাস্ট হচ্ছে যখন আনবক্সিং করা হয় লুক লাইক একেবারে এইভাবেই আছে।
মানে রিকন্ডিশন গাড়ি।
তারপর এই উডেনটা কিন্তু হচ্ছে একেবারে জাপানি অরিজিনাল উডেন, ড্যাশবোর্ডে উডেন, তারপর হচ্ছে স্টিয়ারিং এ উডেন, হ্যাঁ এই যে এই গিয়ার, হ্যাঁ গিয়ারের এদিকে হচ্ছে উডেন ইউজ করা হয়েছে, একেবারে অরিজিনালি জাপানি।
হুম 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 এই পোর্শনগুলা,
এখানে কোনো রকমের কোনো বাংলাদেশের ছোঁয়া নাই, উইদাউট হচ্ছে গ্যাস।
হুম হুম
হ্যাঁ একেবারে,
আচ্ছা, না গাড়িটা আশা করি পছন্দ হবে। আমি লাইভ যখন করছি ব্যক্তিগতভাবে আমার কাছে অনেক ভালো লাগছে, বিশেষ করে যেটা এটা ফ্রেশ, মানে এরকম ফ্রেশ যে দুই হাজার দশ হতে পারে, এটা আসলে এই গাড়িটা আপনারা যদি না এসে দেখেন বুঝবেন না। এবং দেখেন সিট, সিট দেখে কিন্তু অনেক কিছু বোঝা যায়। একটা সিট যদি রাফ অ্যান্ড টাফ ইউজ হয় অবশ্যই সিট এমন থাকবে না। সিলিংটা দেখেন, সিলিংটা কিন্তু খুবই চমৎকার। আর back side, backlight, back glass তো অরিজিনাল অবশ্যই না?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, ব্যাক ডালাটা একটু ওপেন করেন। ব্যাক ডালাটা ওপেন করলে আমার মনে হয় আপনাদের আর একটু ভালো আইডিয়া হয়ে যাবে। হ্যাঁ, আর মার্শাল্লাহ একটা গাড়ি আমি একটু দেখাই, এগুলো কিন্তু ওপেন করে রাখা হয়েছে, একটু আগে আমরা লাইভ করেছি যেটা বললাম। এই যে দেখেন, এই পোর্শন কিন্তু আপনি সাধারণত দুই হাজার দশ মডেলে এরকম ফ্রেশ পাবেন না, হয়তোবা চোদ্দো পনেরো মডেলে যা পাবেন এরকম ফ্রেশ। দশের মডেল আমার মনে হয় না এগুলা খুব, মানে পাইলেও খুব কম পাবেন।
আর এলিয়ন বা প্রিমিও হচ্ছে যারা ইউজ করে তারা কিন্তু হচ্ছে নিঃসন্দেহে রাফ ইউজ করে, কেউ কিন্তু গাড়ি হচ্ছে বাসায় বসায় রাখে না বা ফেলে রাখে না।
এবং হুম রাফ ইউজ করে না, হ্যাঁ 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 ফেলে রাখে না, আবার সিএনজি করা।
তো এই কারণেই হচ্ছে সিএনজি করা। তারপরে এই কারণেই হচ্ছে ভিডিওর শুরুতে একটা কথা বলা যে ব্যাংকারের গাড়ি এই জিনিসটা অনেক বড় একটা জিনিসের সাক্ষ্য বহন করে, তার একটাই মাত্র কারণ এলিয়ন বা প্রিমিও যারা ইউজ করে দেখা গেছে বাসা থেকে একটু বাজারে গেল গাড়ি নিয়ে গেল, যে কোনো একটা কারণে গেল গাড়ি নিয়ে গেল, বা এইসব গাড়িতে মাইলেজ, তারপর হচ্ছে যদি আবার এলপিজি বা সিএনজি করে নেয় তাহলে তো আর কোনো রকমের কোনো টেনশন বা হ্যাসেল থাকে না, খুব কমফোর্টেবলি নিশ্চিন্তে চলাফেরা করতে পারে।
হুম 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 হুম
তো এই গাড়িটা রাফ ইউজ করার পরেও হচ্ছে মাইলেজ, তারপরে হচ্ছে গাড়ির ফ্রেশ কতটুকু আছে এটা আপনি যখন হচ্ছে নিজ চোখে না দেখবেন বোঝা যাবে না।
হুম
আপনি দেখেন আরো আপনাকে ইস্যুস দেয় যেটা দিয়ে আপনি হচ্ছে বুঝতে পারবেন যে গাড়ির মাইলেজটা আসলে অথেন্টিক কিনা।
হুম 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 হুম
এই কুশনগুলো একটু দেখেন, সিটের একেবারে এইভাবেই আছে, একেবারে এইভাবেই।
অরিজিনাল যে সিটটা আর কি এইভাবেই আছে। এবং ড্যাশবোর্ডটা দেখেন, মানে মনে হবে যে গাছ রিকন্ডিশন একটা গাড়ি আমরা দেখাচ্ছি। হ্যাঁ, এটা ভিডিওতে বোঝা যায়, অনেকে চাপাবাজ বলবেন, বাট ভিডিওতে তো ভাই বোঝা যাচ্ছে যে গাড়িটা যে ফ্রেশ। হ্যাঁ, আমরা তো আর এটা ফিল্টার ইউজ করতেছি না, আমরা যেটা র সেটা কিন্তু ভিডিওতে দেখাচ্ছি। এবং আমার মনে হয় যে ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন, ফিজিক্যালি যখন এসে দেখবেন,
মামা আপনি যে কথাটা বললেন যে অনেকে চাপাবাজ বলবেন, আমি সরি টু সে, আপনারা যারা হচ্ছে এই থিঙ্কিং এ থাকেন অবশ্যই ইনশাআল্লাহ আপনাদেরকে ইনভাইট আমার শোরুমে চা খেয়ে যাবেন একদিন, এসে আমার গাড়িগুলো দেখে যাবেন, আমার কথা ইভেন কাজ। যদি হচ্ছে আপনি এক না পান আমাকে বলবেন যে আপনার কথা এবং কাজ আমি এক পাই নাই। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসবেন, আমি ঢাকা থেকে আপনাকে হেলিকপ্টার পাঠাবো সেই জায়গায়, আমি চ্যালেঞ্জ করলাম ইনশাআল্লাহ।
যদি কথা কাজে মিল না থাকে,
যদি মিল না থাকে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকবেন, আপনাকে গাড়িতে করে পাঠাবো না, ঢাকা থেকে ঠিক ডিরেক্টলি এইখান থেকে হেলিকপ্টার উঠবেন, আপনার বাসার ছাদে যেয়ে নামবেন। আমি এইটুকু বলে দিলাম ইনশাআল্লাহ।
তো এর থেকে বড় চ্যালেঞ্জ আর কি। ইঞ্জিনটা আমরা একটু দেখবো।
বিজনেসকে হচ্ছে বিজনেসের মতো করে করে আলহামদুলিল্লাহ এইটুকু বিশ্বাস করি যে সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ।
সর্বনাশ।
একদিন দুই দিন তিন দিন কতদিন আমি এইভাবে চলবো, আমার অন্তিম পর্ব চলেই আসবে।
হুম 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 হুম
আর আমি যদি হচ্ছে হালাল পন্থা এই বিজনেসটা করে যাই ইনশাআল্লাহ, যদি দুনিয়াতে নাও থাকি মানুষ আমাকে বুঝবে বা স্মরণ করবে, আমার কথা মনে হলে একটু দোয়া করবে যে একটা মানুষ দুনিয়াতে ছিল, ওনার সাথে বিজনেস করে বা ওনার সাথে একটা রিলেশন হয়ে আমি সত্যি আনন্দিত বা ভালো লাগার একটা মুহূর্ত তার সাথে আমার ছিল।
হুম হুম বলবে যে না ছেলেটা অনেক ভালো ছিল, ভালো গাড়ি দিচ্ছে। হুম হুম
আর যখন হচ্ছে মানুষের সাথে সলসাতুরি কিংবা হচ্ছে বাটপারি করে দুনিয়া থেকে চলে যাব, আমার কথা মনে হলে মানুষ একটা গালি দিবে আমাকে, ওই গালিটা আমার জন্য একটা বড় দোয়া, যেটা হচ্ছে আমার আহ ভবিষ্যৎটা একেবারেই নড়বড়ে করে দিবে।
হুম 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 নড়বড় করে দিবে, এটা ঠিক।
তো ওই দিকটাতে যাইতে চাই না, অবশ্যই ট্রাই করি বিজনেসটাকে হালাল ভাবে করার জন্য ইনশাআল্লাহ।
হুম হুম। তো এ হচ্ছে মার্শাল, মার্শাল দেখলেও আশা করি আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এই পোর্শনগুলো একটু দেখা দিচ্ছি। মানে এই গাড়ি আসলে দেখার কিছু নাই, মানে এগুলা বাসায় বসে নিতে পারবেন।
এই এই দিকে একটু দেখাই দেন, এইদিকে হচ্ছে শুধু একটু ফল্ট আছে এই গাড়িটাতে, এছাড়া আর কোনো রকমের কোনো ফল্ট আপনি খুঁজে পাবেন না ইনশাআল্লাহ।
হুম আচ্ছা আচ্ছা, তো এই যে দেখেন, তো আমার মনে হয় এক দেখাতে আশা করি আপনাদের পছন্দ হয়ে যাবে। প্রাইস কেমন পড়বে মানুষ এটা?
আহ এটার প্রাইস হচ্ছে বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড প্রাইস থাকবে, প্রাইসে কোনো রকমের কোনো নেগোসিয়েশন আসবে না। তার একটাই মাত্র কারণ, যারা হচ্ছে এলিয়ন বা প্রিমিও চালান আমি বা কিনবেন, তাদেরকে হচ্ছে রিকোয়েস্ট করব যে আপনি আরো পাঁচটা গাড়ি দেখে তারপর হচ্ছে আমার কাছে আসবেন।
হুম হুম হুম
আরো পাঁচটা গাড়ি যখন দেখবেন, পাঁচটা গাড়ির কন্ডিশন আমার গাড়ির কন্ডিশন কন্ডিশনটা হচ্ছে কম্পেয়ার করলে আপনি বুঝতে পারবেন যে আদার্স গাড়ি থেকে আমার গাড়ির কন্ডিশনটা কেমন বা দামটা হচ্ছে কেমন। যদিও আমাদের ফিক্সড প্রাইস, আমরা কিন্তু কখনোই মার্কেটের বাইরে বিজনেস করার ট্রাই করি না।
হুম
আমরা যদি দুই টাকা বেশি নেই আপনার কাছে বলে দুই টাকার জিনিস দিয়ে তারপর হচ্ছে দুই টাকা বেশি আপনার কাছ থেকে নেবো ইনশাল্লাহ। এখানে আমাদের কাছে কোনো রকমের কোনো ফলস আপনি পাবেন না, নিঃসন্দেহে নিতে পারবেন। আর সবচেয়ে বড় ফেসিলিটি আপনি যেটা পাবেন, আপনি আপনার কষ্টের অর্থে কষ্টের অর্থে হচ্ছে গাড়ি নিবেন, নেওয়ার পরে যদি হচ্ছে আল্লাহ না করে কোনো ইস্যু চলে আসে, আপনার কিউরিসিটি, তারপর হচ্ছে আপনার ইচ্ছা আকাঙ্ক্ষা সবটাই নষ্ট হয়ে গেল, জ্বলে গেল।
হুম হুম
যেমনটা হচ্ছে কি আপনি অফিসে বসে যে একটা হিস্টোরি আমাদেরকে শোনাইলেন যে একটা কাস্টমার গাড়ি নিছে, নেওয়ার পরে এই প্রবলেমটা হয়েছে, আলহামদুলিল্লাহ আমাদের কাছে এই পর্যন্ত আজ কোনো ইস্যু পাই নাই।
হুম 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 হুম
বা যতজন হচ্ছে গাড়ি চালাইছে, আমি নিজ থেকে, যেহেতু আমি হেড অফ সেলসে কাজ করি, আমি নিজ থেকে তাদেরকে কল দিয়েছি যে বস বা স্যার গাড়ি কেমন চলতেছে, ওরা বলছে আলহামদুলিল্লাহ গাড়ি খুব ভালো চলতেছে।
হুম
আমি বলছি যদি কোনো ইস্যুজ হয় আমাকে বলবেন, আমি সব রকমের সার্ভিসের ব্যবস্থা করে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা, জানাবেন।
তারা আমাদের সার্ভিস আলহামদুলিল্লাহ হ্যাপি।
হ্যাপি।
বা যদি auto master কোনো ক্লায়েন্ট হচ্ছে এই ভিডিওটা দেখেন, অবশ্যই আমাদেরকে বলবেন যে আমাদের সার্ভিস বা আমাদের কথা বা কাজ আপনারা সব কিছু পার্ট টু পার্ট পাইছেন কিনা বুঝে, যদি হচ্ছে না পান অবশ্যই বুঝে নেওয়ার জন্য আপনাকে অনুরোধ রইল ইনশাআল্লাহ। আপনি যে সবচেয়ে বড় ফ্যাসিলিটিটা পাবেন এটা হচ্ছে যে কোনো বাংলাদেশের সার্ভিস সেন্টার আপনি চেক করে নিতে পারবেন, যেটাতে হচ্ছে আপনার স্যাটিসফ্যাকশন আসে, আপনি নিশ্চিন্তে জেনে বুঝে একটা ডিসিশন নিতে পারবেন। আমাদের কাছে আগে কোনো রকমের কোনো পেমেন্ট আমাদেরকে দেওয়া লাগবে না ইনশাআল্লাহ।